নমস্কার বন্ধুরা, আজকে আমরা ক্লাস 5-এর যে Butterfly বইটা আছে তার Lesson 1-এর Gandhi the Mahatma যে চ্যাপ্টারটা ছিল তার অ্যাক্টিভিটিগুলো আমরা আজ কমপ্লিট করব, অ্যাক্টিভিটি 5 থেকে অ্যাক্টিভিটি 12। আগের ভিডিওতে আমরা টেক্সট এবং 1 থেকে 4 অ্যাক্টিভিটি সব কমপ্লিট করেছিলাম। দেখো আজকে আমরা অ্যাক্টিভিটি 5-এ চলে আসি। অ্যাক্টিভিটি 5-এ দেখো বলা আছে work in pairs to answer the questions. তোমরা দুজন দুজন মিলে করতে পারো, এই আনসারগুলো সব নিজেরা করতে পারো। এখানে দেখো প্রথমে বলা হয়েছে mention the ideas that filled Gandhiji's work. গান্ধীজির যে কাজ ছিল সে তার মধ্যে কি কি জিনিস ছিল যেগুলো তার কাজের মধ্যে ছিল। যেমন ধরো এখানে বলা আছে the ideas that, আনসারটা দেখো, the ideas that filled, এই আনসারটা দেখো, the ideas that filled Gandhiji's work were love, peace and equality. গান্ধীজির কাজের মধ্যে ছিল ভালোবাসা, পিস মানে শান্তি এবং ইকুয়ালিটি এবং সাম্য, যেখানে সবাই সমান। দেখো 2 নম্বর কোয়েশ্চেনটা কি বলা হয়েছে, বিয়ের কোয়েশ্চেনটা, where did Swami Vivekananda speak about unity in all religions. Swami Vivekananda কোথায় সব ধর্মের মধ্যে একতার কথা বলেছেন? দেখো এর বিয়ের আনসারটা কি লেখা আছে, এই যে বিয়ের আনসারটা, এটা দেখো কি বলা আছে না, Swami Vivekananda spoke about unity in all religions at Chicago. Chicago যে ধর্মসভা হয়েছিল সেখানে Swami Vivekananda unity in all রিলিজিয়ন্সের কথা বলেছিলেন, সব ধর্মের একতার কথা বলেছিলেন। তারপর দেখো সি এর কোশ্চেনটা কি বলা আছে, who started the Rakshabandhan as a festival of brotherhood. Rakhi বন্ধনকে কে একটা ভ্রাতৃত্বের একটা ফেস্টিভ্যাল মানে উৎসব হিসেবে কে শুরু করেছিলেন? তাহলে এর আনসারটা দেখো বলা আছে, সি এর আনসারটা, সি এরটা এইটা দেখো, এটা হবে Rabindranath Tagore started Rakshabandhan as a festival of brotherhood. Rabindranath Thakur এটা শুরু করেছিলেন। ডি এরটা দেখো বলা আছে how did the three great men become immortal. এই যে তিনজন ব্যক্তির নাম আমরা শুনলাম, তারা কিভাবে ফেমাস হয়ে গেছিলেন এবং ইমমর্টাল মানে অমর হয়ে গেছিলেন। ইমমর্টাল মানে যার মৃত্যু নেই। দেখো সত্যি সত্যি তো ইমমর্টাল হওয়া যায় না, অমর হওয়া যায় না, কিন্তু মানুষ কাজের মধ্যে দিয়ে অমর হয়ে থাকতে পারে। তিনি মারা যাওয়ার পরেও তার কথা আমরা যখন স্মরণ করব তখন তিনি অমর হয়ে গেলেন। এবার দেখো এখানে আমরা আনসারটা দেখি, এই ডি এর আনসারটা দেখবো এবারে। দেখো এখানে বলা আছে the three great men become immortal for their thoughts and works. এই তিনজন ব্যক্তি, মহান ব্যক্তি ইমমর্টাল হয়ে গেছিলেন তাদের চিন্তাভাবনা এবং কাজের মধ্যে দিয়ে।
এবারে আমরা অ্যাক্টিভিটি 6-এ চলে যাব। Insert suitable punctuation marks in the following passage, one is done for you. এখানে দেখো কমা, পূর্ণচ্ছেদ যেগুলো হয়, full stop, comma, inverted comma, এইগুলো আমাদেরকে এখানে ইউজ করতে হবে। দেখো আনসারটা আমি নিচে করে দিয়েছি, এই আনসারটা তোমরা লিখে নিও খাতাতে। এই যে এখানে এই আনসারটা করে দেওয়া আছে, এইটা তোমরা খাতাতে লিখে নিও। দেখো, one day a man went to the market full stop, he bought a box comma a bat comma a ball and a pen from the market full stop. His bag become heavy full stop. Do you know what he did then question mark. Next প্যারাতে লেখা আছে he said to a horse comma inverted comma শুরু please share my load full stop, it is too heavy for me full stop. এরপর দেখো বলা আছে the horse replied comma it is your load comma don't ask me to share it full stop quotation close. তাহলে এটা তোমরা লিখে নিও। অ্যাক্টিভিটি 7-এ দেখো কি বলা হয়েছে, let's fill in the blanks with the words given in the box. এখানে যে ড্যাশগুলো আছে, শূন্যস্থান যেগুলো আছে সেগুলোকে আমাদেরকে পূরণ করতে হবে। কোন কোনগুলোর সাহায্যে, এই যে এখানে দেখো বলা আছে, সরি, এই যে এখানে ধরো বলা আছে যে ওয়ার্ডগুলো বলা আছে, এই যে এই ওয়ার্ডগুলো দিয়ে আমাদেরকে এখানে যে ড্যাশগুলো আছে এগুলো সব কাভার করতে হবে, ঠিক আছে। দেখো বলা আছে ফার্স্টেরটা ফুল স্টপ মানে সরি when দিয়ে শুরু হবে, when do you play with your friends, ফার্স্টেরটা করো হোয়েন, তারপরেরটা হবে who is your best friend, মানে প্রথমেরটা হচ্ছে when do you play with your friends, কখন তুমি তোমার বন্ধুদের সাথে খেলো। দুইয়েরটা আছে who is your best friend, কে হয় তোমার ভালো বন্ধু বা প্রিয় বন্ধু। আর তিনেরটা বলেছে where will you go in the summer vacation, তুমি এই গ্রীষ্মের ছুটিতে কোথায় যাবে। আর ফোরেরটা দেখো বলা আছে what did you have as your tiffin, ঠিক আছে। তাহলে এটা কাভার হয়ে গেল, অ্যাক্টিভিটি 7 হয়ে গেল। অ্যাক্টিভিটি 8-এ দেখো let's separate the subject and predicate. এখানে সাবজেক্ট এবং প্রেডিকেটকে আমাদেরকে দুভাগে ভাগ করতে হবে। সাবজেক্ট মানে আমরা জানি বন্ধুরা, সাবজেক্ট মানে হচ্ছে একটা সেন্টেন্সে যে ব্যক্তির উল্লেখ থাকে, যে নাউনের উল্লেখ থাকে তাকে আমরা সাবজেক্ট বলি। আর সেই সাবজেক্টকে নিয়ে যা কিছু বর্ণনা করা থাকে সেটা হচ্ছে প্রেডিকেট, মানে ডেসক্রিপশন থাকবে। যেমন ধরো এখানে দেখো আমি করে দিয়েছি সাবজেক্টগুলো আছে the boy, তারপরের সেন্টেন্সটাতে আছে হি, তারপরে সেন্টেন্সটাতে আছে the girl, তারপরেরটাতে দেখো আছে the moon. এগুলো হচ্ছে সাবজেক্ট, এদেরকে নিয়ে বলা আছে। আর এখানে দেখো প্রেডিকেট, প্রেডিকেট বলতে যখন আমরা উদ্দেশ্য বিধেয়, বিধেয় মানে হচ্ছে যেখানে উদ্দেশ্যকে নিয়ে কিছু বলা থাকে। যেমন ধরো প্রেডিকেটে আছে প্লেজ ইন the field, ছেলেটা মাঠে খেলা করে, ছেলেটাকে নিয়ে বলা হয়েছে। তারপর দেখো is very, is very happy today, তাহলে এখানে কার কথা বলা হচ্ছে? হি এর কথা বলা হচ্ছে, সে আজকে খুব হ্যাপি। দেখো তারপরে স্টুড ফার্স্ট this ইয়ার, এবছর সে ফার্স্ট হয়েছে, কার কথা বলা হচ্ছে? The girl. তারপরে দেখো রিভলভস অ্যারাউন্ড the earth, সে কী করছে? আর্থের চারিদিকে ঘুরছে। এখানে কাকে নিয়ে বলা হয়েছে? মুনকে নিয়ে। তাহলে সাবজেক্ট প্রেডিকেট আমরা এখানে সেপারেট করাটা শিখলাম, এখানে দেখলাম অ্যাক্টিভিটিতে। চলো বন্ধুরা, এরপর আমরা অ্যাক্টিভিটি 9-এ চলে যাব। অ্যাক্টিভিটি 9-এ কী করতে হবে? এ অর এন আমাদেরকে এখানে বসাতে হবে। দেখো প্রথমের অপশানটা কি আছে? অরেঞ্জ। তাহলে অরেঞ্জের আগে কি হয়? অ্যান হয়, আমরা জানি এটা একটা ভাওয়েল, তাই এর আগে অ্যান হবে। দেখো সেকেন্ডেরটা বলেছে গোট, আচ্ছা জিটা হচ্ছে তোমার কি না এটা একটা কনসোনেন্ট, তাই এর আগে এ হবে। থার্ড অপশানটা দেখা যাক, থার্ডেরটা বলা আছে ম্যান, তাহলে এমটা কি না এমটা হচ্ছে আমাদের কনসোনেন্ট, তাই এখানে এ হবে। এই হিসেবে চারেরটা কি হবে? আইসক্রিম, তাহলে আইসক্রিমের আগে কি হবে? অ্যান, কেননা আইটা হচ্ছে ভাওয়েল। আবার সেই হিসেবে কী হবে? এয়ারশিপ আছে, এয়ারশিপের আগে অ্যান হবে। লেক, লেকটা কিন্তু কনসোনেন্ট, তাই এখানে এ হবে। আবার দেখো আমব্রেলা আছে, আমব্রেলার আগে অ্যান হবে। ক্রিকেটার আছে, তাই সিটা কি হবে? সিটা তো কনসোনেন্ট, তাই এখানে এ বসবে। ঠিক আছে, তাহলে আমরা এখানে এ আর এন এর ব্যবহারটা এখানে করলাম। বন্ধুরা অ্যাক্টিভিটি 10-এ দেখো বলা আছে ইউজ the, দাটাকে ইউজ করতে হবে with the following words or word cluster and make sentences. এখানে কতগুলো দেখো সেন্টেন্স দেওয়া, সরি ওয়ার্ড দেওয়া আছে, এগুলোকে আমাদেরকে সেন্টেন্সে ট্রান্সফার করতে হবে, সেন্টেন্স বানাতে হবে। দেখো প্রথমে আছে সান, সান আছে, তাহলে সান দিয়ে একটা সেন্টেন্স হবে the sun is big ball of fire. প্রথমেরটা আমরা কি করব? প্রথমেরটা আমরা জানি, এটা কি করব? এই যে এটা the sun is a big ball of fire, এটা হয়ে গেল সান দিয়ে। দেখো তারপরে আছে ইন্ডিয়ান ওশান, ইন্ডিয়ান ওশান নিয়ে লিখবো এখানে, এই যে এটা, এটাতে আমরা কি লিখবো? ইন্ডিয়ান ওশান নিয়ে কি লিখবো? এটা তোমরা লিখে নিও খাতাতে। Indian Ocean is the warmest ocean of all of the 5 oceans in the world, এটা হচ্ছে সবচেয়ে উষ্ণতম ওশান। দেখো তারপরেরটা বলা আছে এল্ডেস্ট সান, সবচেয়ে বড় ছেলে। তাহলে এখানে দেখো লেখা আছে, আমি লিখেছি Akash Ambani is the elder son of Mukesh Ambani. Sorry এটা এল্ডেস্ট হতো, এটা এল্ডেস্ট করে নিও তোমরা, এল্ডেস্ট হবে এটা, হ্যাঁ মিস্টেক হয়েছে, টাইপ মিস্টেক। এখানে is the eldest হবে, Akash Ambani is the eldest son of Mukesh Ambani. দেখো তারপরেটা ইন্ডিয়ান ক্রিকেট টিম আছে, the Indian cricket team won the T20 World Cup in 2024। এবছর যে ওয়ার্ল্ড কাপটা হলো 2024-এ, সেটাতে টিম ইন্ডিয়া জিতেছে। তাহলে অ্যাক্টিভিটি 10 আমাদের হয়ে গেল এখানে।
দেখো বন্ধুরা, এবারে আমাদের বলা আছে অ্যাক্টিভিটি 11-এ কি বলা আছে, আমাদের অ্যাক্টিভিটি 11-এ বলা আছে যে let's fill in the blanks with suitable articles. এখানে কতগুলো আমাদেরকে আর্টিকেল ইউজ করতে হবে। দেখো এখানে আমি করে দিয়েছি, পুরো সেন্টেন্সটা লেখা হয়ে গেছে। এখানে ইন্ডিয়া ওন, এখানে দ্য হবে। ফার্স্টে দেখো তোমাদের বইয়ে দেখবে প্রথমের যে ড্যাশটা আছে সেখানে দ্য হবে। তারপরে দেখো cricket world cup for the second time in 2011 full stop it was, তারপরে ড্যাশটা যেটা আছে ওটা এ হবে। দেখো আমি এখানে করে দিয়েছি, এই যে অপশানগুলো তোমাদের বোঝার সুবিধার জন্য আমি এখানে আরেকবার লিখে দিচ্ছি। এই যে এখানে যে দাটা ইউজ হয়েছে, এই দাটা এটা হবে। এইখানে দেখো আরেকবার এ হয়েছে, এইটা হবে, ঠিক আছে। তারপর দেখো আরেকটা আছে, এখানে অ্যান হবে, এই যে তার ঠিক নিচে এই যে এইটা, ঠিক আছে। একটু লিখে নিও তোমরা, এই অ্যানটা, এই দাটা, এই এটা হবে, আর এখানে একটা দা আছে, আর তারপরে আছে টু the, এখানে একটা দা আছে এই যে, আর আরেকটা আছে এখানে দা, এই যে আরেকটা দা। একটু লিখে নিও, তোমাদের বইয়ের সাথে মিলিয়ে নিও, ঠিক আছে, বইয়ের সাথে মিলিয়ে নিও, এই লেখাটা একটু লিখে নিও তোমরা, ঠিক আছে। অ্যাক্টিভিটি 12-এ চলে আসি এবারে। অ্যাক্টিভিটি 12-এ দেখো বলা হয়েছে let's write 4 sentences about a great man. একটা কোনো মহান ব্যক্তিকে নিয়ে আমাদেরকে 4টে লাইন লিখতে বলা হয়েছে। দেখো আমি নেতাজি সুভাষচন্দ্র বোসকে নিয়ে লিখেছি, তাহলে ফার্স্ট সেন্টেন্স যেটা হবে সেটা লিখবে Netaji Subhash Chandra Bose was a leader in India's fight for independence. তিনি কে ছিলেন? সুভাষচন্দ্র বসু, নেতাজি সুভাষচন্দ্র বসু ছিলেন ভারতের স্বাধীনতা সংগ্রামের একজন নেতা। দেখো সেকেন্ড সেন্টেন্সে কি লিখবে, হি ফর্মড, তিনি ফর্ম মানে গঠন করা, গঠন করেছিলেন the Indian National Army to challenge British rule. তিনি কি করেছিলেন? ইন্ডিয়ান ন্যাশনাল আর্মিকে তিনি গঠন করেছিলেন কিসের জন্যে? না চ্যালেঞ্জ করার জন্যে, ব্রিটিশ শাসনের সাথে চ্যালেঞ্জ করার জন্যে তিনি গঠন করেছিলেন। 3 নম্বর লাইনে লিখবে his famous slogan ওয়াজ, তার বিখ্যাত স্লোগান ছিল give me blood and I will give you freedom, তোমরা আমাকে রক্ত দাও এবং আমি তোমাদেরকে স্বাধীনতা দেব। 4 নম্বর লাইনে লিখবে বোস is remembered, Subhash Chandra বোসকে আমরা মনে রেখেছি কী হিসাবে? অ্যাজ এ ব্রেভ, একজন সাহসী অ্যান্ড প্যাট্রিয়টিক এবং দেশভক্ত লিডার, একজন লিডার হিসেবে ইন ইন্ডিয়ান হিস্ট্রি, ইন্ডিয়ার ইতিহাসে আমরা তাকে এই হিসেবে মনে রেখেছি, ঠিক আছে। তাহলে বন্ধুরা আজকে সব অ্যাক্টিভিটিগুলো কাভার হয়ে গেল আমাদের। এরপর নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে লেসন 2। ততক্ষণের জন্য তোমাদের কাছে বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে। চ্যানেলে এরকম ভিডিও পেতে লাইক কমেন্ট শেয়ার করো অবশ্যই, পাশে থাকো, আরও ভালো ভালো ভিডিও আসছে তোমাদের জন্য।